Manchester Sylhet flight বন্ধ হলে যুক্তরাজ্যে বসবাসরত লক্ষাধিক সিলেটি প্রবাসীর জন্য মারাত্মক ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। তাই ম্যানচেস্টার সিলেট ফ্লাইট বন্ধ না করার আহ্বান জানিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে চিঠি দিয়েছেন যুক্তরাজ্যের গ্রেটার ম্যানচেস্টার ও নর্থ ওয়েস্ট অঞ্চলের আট জন ব্রিটিশ এমপি। সম্প্রতি পাঠানো ওই চিঠিতে স্বাক্ষর করেন রচডেলের এমপি পল ওয়াহ, ম্যানচেস্টার রাসলমের এমপি আফজাল খান, গর্ডন অ্যান্ড ডেন্টনের M P Andrew Gwynne, Oldham West Chadderton and রয়টনের M P Jim McMahon, Oldham East and স্যাডলওয়ার্থের M P Debbie Abrams, Warrington সাউথের এমপি সারাহ হল, স্টকপোর্টের এমপি নবেন্দু মিশ্র এবং ম্যানচেস্টার উইথিংটনের এমপি জেফ স্মিথ। চিঠিটি বিমান বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা শাফিউল আজিমের কাছে পাঠানো হয়। একই সঙ্গে এর অনুলিপি যুক্তরাজ্যে নিযুক্ত Bangladesh এর হাই কমিশনারের কাছেও পাঠানো হয়েছে। চিঠিতে এমপিরা উল্লেখ করেন, ম্যানচেস্টার সিলেট রুট যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ bangladeshi কমিউনিটির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য যোগাযোগ মাধ্যম। অসুস্থ স্বজনের খোঁজ নেওয়া, জনিত জরুরি সফর, চিকিৎসা এবং পারিবারিক নানা প্রয়োজনে বিপুল সংখ্যক মানুষ এই সরাসরি ফ্লাইটের উপর নির্ভরশীল। সংসদ সদস্যরা জানান, পহেলা ফেব্রুয়ারি থেকে বিমান বাংলাদেশের বুকিং সিস্টেমে ম্যানচেস্টার সিলেট ফ্লাইট আর দেখা যাচ্ছে না। তবে এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা ব্যাখ্যা দেওয়া হয়নি, যা যাত্রীদের মধ্যে চরম অনিশ্চয়তা ও উদ্বেগ সৃষ্টি করেছে। চিঠিতে সতর্ক করে বলা হয়, বিকল্প ইনডিরেক্ট ফ্লাইটগুলো শুধু অতিরিক্ত ব্যয়বহুলই নয়, বরং বয়স্ক, অসুস্থ ও বিশেষ চাহিদা সম্পন্ন যাত্রীদের জন্য শারীরিকভাবে অত্যন্ত কষ্টসাধ্য। এমপিরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে তিনটি বিষয় স্পষ্ট করার আহ্বান জানান। ম্যানচেস্টার সিলেট রুটের বর্তমান অবস্থা কী, এই রুট স্থগিত করার পেছনের যুক্তি কী এবং এই গুরুত্বপূর্ণ সেবা বজায় রাখতে কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। চিঠিতে আরও বলা হয়, Bangladesh হাইকমিশন ও সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে সমন্বয় করে রুটটি স্থগিতের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা প্রয়োজন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত কমিউনিটির প্রতিনিধিদের সঙ্গে সরাসরি আলোচনায় বসার আহ্বান জানান তারা। সংসদ সদস্যদের মতে, সামাজিক ও মানবিক দিকের পাশাপাশি নর্থ ওয়েস্ট ইংল্যান্ড অঞ্চলের জন্য ম্যানচেস্টার সিলেট রুটের দীর্ঘমেয়াদী কৌশলগত গুরুত্ব রয়েছে, যা উপেক্ষা করা উচিত নয়। এদিকে ফ্লাইট বন্ধের সিদ্ধান্ত বিবেচনার খবরে গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করে Bangladesh প্রবাসী কল্যাণ পরিষদ নেতৃবৃন্দ মনে করেন, এই সিদ্ধান্ত যুক্তরাজ্যে বসবাসরত লক্ষাধিক সিলেটি প্রবাসীর জন্য মারাত্মক ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। Bangladesh প্রবাসী কল্যাণ পরিষদের এক বিবৃতিতে বলা হয়, ম্যানচেস্টার সিলেট রুট চালু থাকায় উত্তর ইংল্যান্ডে বসবাসকারী প্রবাসীরা দীর্ঘদিন ধরে সরাসরি ও স্বল্প সময়ে নিজ মাতৃভূমিতে যাতায়াতের সুবিধা পেয়ে আসছিলেন। এই রুট বন্ধ হলে প্রবাসীদের লন্ডন কিংবা অন্যান্য ট্রানজিট রুট ব্যবহার করতে বাধ্য হতে হবে, যা সময়সাপেক্ষ, ব্যয়বহুল এবং শারীরিকভাবে কষ্টসাধ্য।
সংগঠনটির নেতারা মনে করেন, ফ্লাইট বন্ধের সিদ্ধান্তের পেছনে কিছু বাণিজ্যিক স্বার্থ ও একতরফা বিবেচনা প্রভাব ফেলতে পারে, যার ফলে সিলেট অঞ্চলের প্রবাসীরা বঞ্চিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, প্রবাসীদের বাস্তব প্রয়োজন ও মতামত যথাযথভাবে বিবেচনা না করেই এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যা দুঃখজনক। Bangladesh প্রবাসী কল্যাণ পরিষদ দাবি জানিয়েছে, রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উচিত ছিল প্রবাসীদের কল্যাণ ও যাতায়াত সুবিধাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। সংগঠনটি অবিলম্বে ম্যানচেস্টার সিলেট ফ্লাইট স্থায়ীভাবে চালু রাখার জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রয়োজনে বিকল্প ব্যবস্থাপনা, ফ্লাইটের ফ্রিকোয়েন্সি সমন্বয় কিংবা মৌসুমি সূচির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ রুট সচল রাখা সম্ভব বলেও তারা মনে করে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। তাদের ন্যায্য দাবি ও যাতায়াত সুবিধা নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব।